গাইস দেখেন ম্যাজিক কিউবের মাধ্যমে কি সেরা সেরা বান্ডেলগুলো চলে ভাই। দেখেন মাথা নষ্ট করা সার্ভার। দেখেন ম্যাজিক কিউবের মাধ্যমে এই বান্ডেলগুলো নেওয়া যায়। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আবার কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো ইন্দোনেশিয়ার সার্ভারের ম্যাজিক কিউব এবং কিংবা এফ এফ টোকেনের মাধ্যমে কি কি চলে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরের ভিডিওতে দেখুন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমরা ম্যাজিক কিউবে চলে যাব। তারপর দেখাবো এফ এফ টোকেনের মাধ্যমে কী চলে। আগে দেখাবো আপনাদেরকে ম্যাজিক কিউবের মাধ্যমে কী কী চলে, এফ এফ টোকেনের সেরা সেরা বান্ডেল চলে। তার আগে আমরা এফ এফ টোকেন পরে দেখাবো, আগে ম্যাজিক কিউবটা দেখালে এই যে দেখেন একটা বান্ডেল, মানে সেনাবাহিনীর কি চীনের সেনাবাহিনীর একটা বান্ডেল। তাছাড়া এই জায়গায় আর কিছু নর্মাল বান্ডেল, নিচের বান্ডেলগুলো দেখলে সেরা লাগে, বাইরের চুলটা কিন্তু সেরা লাগে আমার কাছে, অসাধারণ। তাছাড়া এই জায়গা থেকে আরও কিছু বান্ডেল রয়েছে ভাই, সব ধরনের মাছ মুছ দিয়া বান্ডেল বানিয়েছে ভাই। এই বান্ডেলটা সারা টিকটকের বান্ডেল সেই লাগে আমার কাছে। তাছাড়া এই জায়গা থেকে আরও কিছু বান্ডেল রয়েছে, তাড়াতাড়ি দেখা দেন, অনেক অনেক বান্ডেল কিন্তু রয়েছে এটার ভিতরে। যে দেখেন এই যে ভাই গান স্কিনটা কিন্তু সেরা, যে প্যারাফলের গানটা সেরা লাগে। তাছাড়া এই জায়গা থেকে আরও কিছু গান স্কিন রয়েছে। এই জায়গা থেকে একটু নিচের দিকে আসলে এই বান্ডেলটা ভাই, বান্ডেলের চশমাটা অস্থির লাগছে পুরা, মানে সেই সেই চশমাটা সেরা। তাছাড়া এই জায়গায় একটা বিজনের স্কিন আছে, বিজনের স্কিনটা জাস্ট দেখেন ভাই অস্থির, আর্মারেশন ডাবল এবং কিবা রেট অফ ফায়ার, মানে ভাই সাব অস্থির একটা বিজনের স্কিন। তাছাড়া এই জায়গা থেকে আরো কিছু বান্ডেল রয়েছে, একটা গাড়ির স্কিন রয়েছে। তাছাড়া দেখেন তাড়াতাড়ি দেখা দিই আপনাদেরকে, এই যে দেখেন ভাই আসল বান্ডেলগুলো এই যে দেখেন অস্থির অস্থির, এই যে দেখেন সেরা সেরা বান্ডেল ভাই ভাই এটা দেখেন, এটা আমাদের বাংলাদেশের অনেক রেয়ার হয়ে গেছে, আগে কিন্তু ম্যাজিক কিউবের মাধ্যমে দিয়েছিল। এবং কিংবা বানির ফিমেল যে ওল্ড বানির ফিমেল যে বান্ডেলটা না, এটা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই জায়গা থেকে আরও দুইটা বান্ডেল দেখতে পারবেন। এই জায়গা থেকে এই বান্ডেলটা আমরা বাংলাদেশের কোন ইউটিউবারের জানা আছে আমার মনে নাই। তাছাড়া এই জায়গা থেকে ও শালা দেখেন কিয়া বাত হে, অস্থির না বান্ডেলটা। তাছাড়া এই জায়গা থেকে আরে ভাই এই বান্ডেলটা আমি নিয়ে রাখছি ম্যাজিক কিউবের মাধ্যমে, এই বান্ডেলটা নিয়ে রাখছি। বান্ডেলের মাথাটা কিন্তু সেই চুলটা দেখতে পাচ্ছেন। এখন দেখবো এফ এফ টোকেনের মাধ্যমে কি চলে। যে দেখেন প্রথমে একটা ফিমেল বান্ডেল, বান্ডেলটা জাস্ট দেখুন ভাই সাব চেহারাটা দেখেন, চেহারাটা স্থির। তাছাড়া এই জায়গা থেকে আরও একটা ফিমেল বান্ডেল রয়েছে, এই যে দেখেন এটাও কিন্তু একটা ফিমেল বান্ডেল, চশমাটা জাস্ট দেখুন। তাছাড়া এই জায়গায় আরও একটা ফিমেল বান্ডেল, মানে কতগুলা বান্ডেল যে এফ এফ টোকেনের মাধ্যমে দিয়ে রাখছি এটা আপনাদেরকে না দেখালে বুঝাতে পারবো না, সুরা মাথা নষ্ট করা। আপনাদেরকে সবগুলা দেখাইতে মনে হয় আমার আধা ঘন্টা লাগবে, একটু তাড়াতাড়ি দেখাই দিয়ে যে দেখে দেখে নেন আপনারা। এই যে দেখেন বান্ডেলগুলা জাস্ট দেখুন, একটা একটা করে বান্ডেল দেখা যাইতেছে আপনাদেরকে। আনাম একটা একটা বান্ডেল, এগুলো আমাদের বাংলাদেশ সার্ভার আসিল, এটা ছিল, আর এটা মনে হয়, এটা মনে নাই, এটা মনে হয় নাই। তাছাড়া এটা আমাদের বাংলাদেশ সার্ভার আছে কিন্তু এটা নাই, এটাও কিন্তু বাংলাদেশ সার্ভার নাই, আর এটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে নাই। এই যে দেখেন, তাছাড়া এটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে নাই, তাছাড়া এটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে নাই। এই যে দেখেন এটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে নাই। এই যে দেখেন ভাই সাব দেখেন জাস্ট জাস্ট দেখেন, এই যে দেখেন ফিমেল বান্ডেলগুলা, এখনও মেল বান্ডেলগুলো আয় নাই, মেইন বান্ডেলগুলা মানে এখনো আসে নাই। আপনাদেরকে নর্মাল বান্ডেলগুলো দেখাইতেছি, উপরের নিচের বান্ডেলগুলো দেখলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। নিচের বান্ডেলগুলো দেখাইতেছে, আস্তে আস্তে দাঁড়ান, আস্তে আস্তে না দেখাবো, প্রথম থেকে দেখাতে। এই যে দেখেন এই জায়গায় ডিসকাউন্ট কার্ডও কিন্তু রয়েছে। এই যে দেখেন দুইশো, আড়াইশো, ছয়শো, সাড়ে তিনশো, দেড়শো। তাছাড়া এই জায়গা থেকে দেখেন এই বান্ডেল, এই প্যান্টটা দেখছেন অস্থির। তাছাড়া জেল পলাতকের যে বান্ডেলটা, এটাও কিন্তু সেরা লাগে। এই যে দেখেন জেল পলাতকের বান্ডেলটা বাইশ সাবিটা নিতে আমাদের বাংলাদেশ সার্ভার চারশো মানে আটশো ডায়মন্ড লাগে, এটা এই জায়গায় দেয় দিয়েছে এফ এফ টোকেনের মাধ্যমে। তাছাড়া এই বান্ডেলটা, এই বান্ডেলটা মনে হয় বাংলাদেশ সার্ভার নাই। তাছাড়া এই বান্ডেলটা নিতে গেলে আমাদের বাংলাদেশ সার্ভার লাগে তোমার প্রায় নয়শো ডায়মন্ড। এই বান্ডেলটা কিন্তু এই জায়গায় দিয়ে দিচ্ছে এফ এফ টোকেনের মাধ্যমে। তাছাড়া এই জায়গায় আরেকটা বান্ডেল এবং এই টি শার্টটা কিন্তু আমি নিয়ে রাখছি। আর এই জায়গা থেকে চশমাটা জাস্ট দেখুন, এই জায়গা থেকে আমার কাছে এই বান্ডেলটা সেরা লাগে। এই যে দেখেন এই বান্ডেলটা আমি কিন্তু নিয়ে নিচ্ছি, আমার কাছে বান্ডেলটা সেই লাগছে, তাই জন্য এই ধুতিটা মোটামুটি ভালো, খারাপ না। আর তাছাড়া এই জায়গা থেকে চশমাটা মনে হয় না ভালো। এই বান্ডেলটা আমরা নিয়ে নেবো তেরোটা টোকেন দিয়ে, বান্ডেলের হেয়ারটা নিয়ে নেব না, এই হেয়ারটা নিয়ে নিলাম এখন তেরোটা টোকেন দিয়ে। সালা বাঙ্কো। এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরের ভিডিওতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।